আসসালামু আলাইকুম। আমি রাশিক হাফিজ, Premium Halal Mart থেকে। আজকে আমি এসেছি একজন সম্মানিত কাস্টমারের কাছে, যিনি আমার থেকে মধু পারচেস করেছিলেন। যে প্যাকেজটি ছিল মধুর, সেটা হচ্ছে লিচু ফুলের ৫০০ গ্রাম, সাথে সরিষা, কালো জিরা এবং সুন্দরবন সরিষা ফুলের মধু সব ৫০০ গ্রাম করে একটা প্যাকেজ ছিল। তো উনি পারচেস করেছিল। তো আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ম্যাম, আমার থেকে মধু নিয়েছিলেন।
হুম, হুম।
সো কেমন লাগলো মধুগুলো খেয়ে?
আপনাদের মধুর কোয়ালিটি খুবই ভালো লেগেছে। আমি আসলে আমার ফ্যামিলির জন্য নিয়েছিলাম। তো ফ্যামিলিতে বাচ্চাদের বিশেষ করে শীতে খুব দরকার পড়ে। তো অন্যান্য যাদের কাছ থেকে মধু নিয়েছিলাম তাদের কাছ থেকে এটা আমি বেশ আলাদা পেয়েছি। কারণ এটা বেশ ফ্রেশ মনে হয়েছে এবং লিচিটাতে বিশেষ করে আমি একদম লিচির স্মেল পেয়েছি। মনে হচ্ছিল যে আমি লিচি খাচ্ছি।
ম্যাম একটু ইন্টারাপ্ট করছে, সেটা হচ্ছে আমাদের মধুগুলো কিন্তু সব এ গ্রেড মধু।
এরকম একটা ইয়ে আছে। হ্যাঁ।
সো বাজারে আসলে অনেকে ভালো মধু সেল করে অবশ্যই, বাট বাজারে যেগুলো অনেকে যে কম দামে চিন্তা করে বা ওগুলো আসলে গ্রেড অনেক লো।
না, আমার কাছেও তাই মনে হয়েছে। আমি খেয়ে তাই বুঝতে পেরেছি যে ব্রেডটা খুবই ভালো। আপনাদের কোয়ালিটিটা আমার কাছে বেশ ভালো লেগেছে। ৪ টা ইয়ে নিয়েছিলাম ফ্লেভারের, ৪ টাই খুবই ভালো লেগেছে। অথেন্টিক মনে হয়েছে। আর যেটা মনে হয়েছে থিকনেসটাও বেশ ভালো। মানে যতটুকু আমাদের দরকার ওই পরিমাণই থিকনেসটা আছে। তো আমার মনে হয় আপনার যারা কাস্টমার আছে বা আপুরা যারা বা যারা নিতে চায় আপনারা নিতে পারেন। প্রিমিয়াম হালাল মার্টকে আমি একেবারে 100% অথেন্টিক বলতে পারি। আপনাদের প্রোডাক্ট কিনে আমি খুবই খুশি।
Thank you ma'am, আপনার কথাটা শুনে খুবই ভালো লাগলো। সো যদি মধু বা আদার প্রোডাক্ট নিতে চান তবে অবশ্যই Premium Halal Mart পেজটা একবার ভিজিট করবেন। Thank you.